প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশি টিভির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি বর্তমান আনোয়ারা উপজেলার অন্যতম স্থান বন্দর কমিউনিটি সেন্টারের দেয়াং রেস্টুরেন্টের নিচে। সাপ্তাহিক শুরুর দিন তথা শনিবার চট্টগ্রামের ঐতিহ্যবাহী লোভনীয় খাবার খেতে চলে আসুন দেয়াং রেস্টুরেন্টে। তিনশো বিশ টাকায় মেজবান খেতে চলে আসুন দেয়াং রেস্টুরেন্টে। মেজবানের বিশেষ কিছু তথ্য সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আমি আসলে যে আমাদের আনোয়ারা কর্ণফুলীর একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট, দীর্ঘদিন যাবৎ যেটা আনোয়ারাকে রিপ্রেজেন্ট করে চলছে, দেয়াং রেস্টুরেন্ট, বন্দর কমিউনিটি সেন্টার অবস্থিত। আজকে এখানে মানুষ লোক জনসমাবেশ বেশি হওয়ার কারণ হচ্ছে একটাই, দীর্ঘদিন পরে এটা আসলে এখানে একটি নতুন প্যাকেজ, খাওয়ার যে প্যাকেজ শুরু হয়েছে সেটা হচ্ছে প্রতি শনিবার সারাদিন ব্যাপী, দিন এবং রাত ব্যাপী যে মেজবান, এবং বুধবার হচ্ছে কাচ্চি বিরিয়ানি, দিন এবং রাতে, সপ্তাহে দুই দিন। যে শনিবার সারাদিন ব্যাপী মেজবানি, বুধবার সারাদিন ব্যাপী কাচ্চি বিরিয়ানি। এই প্রোগ্রামের কারণে আসলে মানুষ, আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, আমরা মেজবানিতে আমরা যে আমাদের আকর্ষণ, সে কারণে আজকে আসলে লোক সমাগমটা খুব বেশি।
আমরা জানি যে সপ্তাহে সাতটি দিন থাকে, তাহলে মেজবানটা আজকে শনিবার দেওয়ার কারণ কি?
মেজবানটা শনিবার দেওয়ার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে যে শুক্রবার এবং শনিবার হচ্ছে সরকারি বন্ধ, শুক্রবার জুমার দিন থাকে, মানুষের অনেক পার্সোনাল দাওয়াত থাকে, ইনভিটেশন থাকে, সেখানে অ্যাটেন্ড করতে হয়। শনিবার যাতে ফ্যামিলি নিয়ে সবাই সেখানে যে মজা করে, যে যে মেজবানির যে আয়োজন, সে আয়োজনে যাতে সবাই অ্যাটেন্ড করতে পারে, সে কারণে আসলে আমরা শনিবারকে বেছে নিয়েছি।
আচ্ছা, চট্টগ্রামে আমরা জানি যে মেজবান একটা ঐতিহ্যবাহী খাবার, তাহলে মেজবানের বিশেষত্ব আপনি কি দেখছেন?
মেজবানির বিষয় এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের, আমাদের সেই আমরা শৈশবকাল, ছোটোকাল থেকে দেখছি, শৈশবকাল থেকে, এবং সেটা আমার বাপ দাদা থেকে শুরু করে মেজবানির প্রতি চট্টগ্রামের মানুষের যে একটা আকর্ষণ, একটা দুর্বলতা, সে দুর্বলতা আকর্ষণের রেশ ধরে চট্টগ্রামের ইতিহাসের সাথে যদি ধরি, ঐতিহ্যের সাথে এই মেজবানিটা সেখানে একটা অংশ। সে এই মেজবানি, সে ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই মেজবানিটাও এখানে দেয়াং রেস্টুরেন্ট আমরা চালু করেছি এবং আশা করি যে মানুষ যে সন্তুষ্ট হবে, দাম এবং যে সেবার সাথে মানের সাথে ইনশাল্লাহ মিল পাবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে মেজবানি একটি রেফেল ড্র চলতেছে। আসলে রেফেলের প্যাকেজটা আপনার কীরকম দিচ্ছেন?
র্যাপেল ড্রেস প্যাকেজটা হচ্ছে যে এখানে যে প্রতিজন মানুষ যারা খাবে তাদের প্রতিজনকে একটি র্যাফেল দেওয়া হবে, সে র্যাফেলের কুপনটি জমা দিবে এবং সপ্তাহান্তরে সেটা ড্র হবে এবং ড্র হওয়ার পরে সেখানে বন্ধুবান্ধবদের সাথে খাওয়ার যে বিভিন্ন প্যাকেজ আছে ফার্স্ট সেকেন্ড থার্ড, সে প্যাকেজগুলো তারা রিসিভ করবে বা তারা সেটা উপভোগ করবে। দেয়াং রেস্টুরেন্টে আসলে দুই হাজার বারো সালের দুই হাজার পনেরোর পরে দেয়াং রেস্টুরেন্টটা এখানে প্রতিষ্ঠা হয় এবং তখন থেকে শুরু করে আজ থেকে দুই বছর আগেও যদি ধরি, একমাত্র রেস্টুরেন্ট যেটা টোটাল আনোয়ারা কর্ণফুলী দক্ষিণ চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করতো এই দেয়াং রেস্টুরেন্ট। সময়ের তালে বঙ্গবন্ধু টানেল হওয়ার পরে অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে, সে রেস্টুরেন্টগুলোর পাশাপাশি দেয়াং রেস্টুরেন্টটা এখনও তাদের যে মান, আভিজাত্য, যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে চালু হয়েছিল সেটা আমরা ধরে রেখেছি এবং সেটা দেয়াং রেস্টুরেন্ট মূলত যে মানুষের জন্য, ট্যুরিস্টদের জন্য এবং সর্বস্তরের এখানে যারা সচেতন যে পরিচ্ছন্ন মানুষজন আছে সবার জন্য, গ্রামে কেটে যাওয়া মানুষ থেকে শুরু করে যে পরিচ্ছন্ন মানুষ যারা বেড়াতে আসে, বিশেষ করে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তাদের সবার জন্য এই দেয়াং রেস্টুরেন্ট।
দেশিটিউবের পক্ষ থেকে যদি কোনো দেশিটিউবের ভিডিও দেখে যদি কোনো মানুষ এখানে আসে বা রেফার করে, তাহলে আপনারা তাকে কি ডিসকাউন্ট অফার দিবেন?
হ্যাঁ, অবশ্যই যদি এই দেশি দেশি ট্রিপ থেকে যদি কেউ আসে তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দিব। এবং আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যখনই মানুষ যে আসে বেড়াতে যায় তখন তারা চায় যে একটু বসবে, ভালোভাবে বসবে, বাচ্চারা খেলবে। এখন এখানে সে ব্যবস্থাটা আছে কাপলদের জন্য, যেমন দ্বিতীয় তলায় আমাদের কাপল জোন আছে উন্মুক্ত, বাট এখানে কাপলরা যে অ্যালাউ। আর আমাদের তিনতলার মধ্যে এখানে আমাদের জুস বার থেকে শুরু করে কিচেনটা যে এটা ওপেন রাখা, এটা সবার সাহসে কিন্তু কুলায় না। এখানে বাচ্চাদের জন্য কিড জোন আছে, পুরুষ এবং মহিলাদের জন্য অ্যাভেলেবেল ওয়াশরুমের ব্যবস্থা আছে, সেলফি জোন আছে, আবাদত করার জন্য নামাজের স্থান আছে এবং দুই দুইটা যে এখানে ছোট পরিসরে যে এখানে আলাদা করে যে কনফারেন্স রুমের ব্যবস্থা আছে, যাতে নিজেদের মতো করে এখানে পার্টি করতে পারে, অ্যাটেন্ড করতে পারে। সব কিছু মিলে আমি মনে করি যে বেড়াতে আসলে যারা আনোয়ারা কাপকো কর্ণফুলী আসবে, পাশাপাশি কোরিয়ান ক্যাপিজেট এবং যে টানেল, বঙ্গবন্ধু টানেল এবং পার্কের সমুদ্র সৈকত দেখতে আসবে, তাদের জন্য একটি উপযুক্ত স্থান হচ্ছে এই যে দেয়াং রেস্টুরেন্ট।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দেশি টিভির পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
দেশি টিউবের সমস্ত দর্শক যারা আছে এবং আপনারা যারা এসেছেন এবং আজকে যারা দেয়াং রেস্টুরেন্টে এসেছে, আমাদের এই আয়োজনে শরিক হয়েছে, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
এই তো কচ্ছপগুলো দেখছি।
আচ্ছা, দেয়াংয়ে কি জন্য আসা হয়েছে আজকে?
আজকে মেজবানের ইয়া ছিল, ওনাদের এখানে মেজবানের আয়োজন ছিল, তো ওনারা তো প্রতি শনিবারে মেজবানের আয়োজন করবে।
হ্যাঁ,
আজকে উদ্বোধনী ছিল, তো যার কারণে আমরা আসলাম। যে তাদের
অন্য অন্য দিনও তো খাবার খান, তাহলে আজকে মেজবানি কেন?
আমরা তো চিটাগনিয়ান, আমাদের তো মেজবান আমাদেরকে একটু বেশি টানে, তো মেজবান দেখেই চলে আসলাম। আসলে মেজবান হচ্ছে একটা ট্রেডিশনাল আইটেম ফর চিটাগং, তো এইটা তো চিটাগনিয়ানদের একটা জাতীয় খাবার, তো এইটা তো অন্য কোনোভাবে আর বোঝানোর দরকার নেই যে আসলে মেজবান
খাবারটা খেয়ে আপনার কেমন লাগলো?
খুবই ভালো। রিয়েল স্বাদটা পেলাম, যে চিটাগনিয়ান রিয়েল স্বাদটা পেলাম এখানে।
আচ্ছা,
যে সাধারণত আমরা অনেক জায়গায় এখন মেজবানি খাই, কিন্তু ওই যে স্বাদটা পাই না, তো এখানে এসে সেই স্বাদটা পাইলাম যেটা আমরা ছোটবেলা থেকে খেয়ে আসছি।
যারা আসলে এই ভোজন রসিক ভাই বোনেরা আছেন, তো আমি আমি কি সবাইকে বলবো একবার একটু আর কি ড্যাঙে আর কি ট্রাই করেন আপনারা, ইনশাল্লাহ।
টেস্ট করার জন্য। দেয়াংয়ের সার্ভ করা পরিবেশটা আপনার কেমন লাগলো?
না, ভালো, খুবই ভালো।
এই পাবনার মধ্যে তো মেজবান চলে, তাহলে চট্টগ্রামে এসে মেজবান খাওয়ার কারণ কি?
না, পাবনায় মেজবানি বলে কোনো খাবার নাই।
খাবার চট্টগ্রামের মেজবানির খাবার কি আপনার কেমন লাগলো?
না, আমাদের যেরকম ম্যাচিং হয় অন্যরকম আর কি। এই গরুর মাংস থাকে, তারপরে তার সাথে ডাল থাকে, মিষ্টি থাকে, কিন্তু এখানে একটু আলাদা, বিশেষ করে ওই যে তেহারি যেটা নলাটা যা আর কি।
নলা নলা
হ্যাঁ হ্যাঁ।
আজকে এখানে মেজবানি উদ্বোধন করছে, এই জন্য আসলাম।
হ্যাঁ,
এখানকে আমরা প্রায় আসি, এখানে খুব ভালো লাগছে মেজবানি খাবারটা, খুবই ভালো লাগছে।
আচ্ছা, খাবারটা আপনার কেমন? হ্যাঁ, মেজবানি খাবারটা আপনার কেমন লাগলো? হ্যাঁ, আচ্ছা, অন্যান্য খাবার দোকান, তাহলে আজকে মেজবানি খাবার কেন খেলেন?
আজকে মেজবানি খাবারটা আমরা ঐতিহ্যবাহী যে মেজবানি চট্টগ্রামের ওইরকমই স্বাদ পেয়েছি এবং আমি সবাইকে বলবো যে এখানে এসে টেস্ট করেন ঐতিহ্যবাহী খাবার এবং আগের পুরানো টেস্টটা পাবেন।
ওরকমই স্বাদ পেয়েছেন।
আসার পরে সুঘ্রাণ যেটা পাইছি এটাই আমি মোহিত হয়েছি।
হ্যাঁ, অশেষ অশেষ ধন্যবাদ ভাইয়াকে। আহ চট্টগ্রামের মেজবানি খাওয়ার জন্য যে যারা আসছেন সকলকে অশেষ অশেষ ধন্যবাদ।
মেজবানির তথ্য জানার জন্য আমি বলবো যে আপনাকে সরাসরি দেয়াঙে চলে আসেন, এসে আপনারা খাবার খান এবং আমি মনে করি যে খাবার অত্যন্ত মানে সন্তুষ্টিজনক, তো সবাই এর স্বাদ নেবেন, এটা সবার জন্য আমি।
খাবারটা খেয়ে আপনার কেমন লাগলো, উপলব্ধি কেমন?
হ্যাঁ, খাবারের উপলব্ধিটা আমার ভালো লেগেছে।
আচ্ছা, এখানে যদি আপনি খাবার খেয়েছেন তারপর কি আপনাকে কিছু আহ উপহার কি তারা দিয়েছে?
হ্যাঁ, খাওয়ার খাওয়ার জন্য আমি একটা র্যাফেল ড্র পেয়েছি।
হ্যাঁ,
এই র্যাফেল ড্রটাতে যদি আমি জিততে পারি তাহলে আমি আবার নেক্সট ডেতে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ফ্রিতে কিছু অফার প্রদান করা আছে। তো I shall I will be win.
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়ের জন্য অশেষ অশেষ শুভকামনা।
প্রিয় দর্শক, চট্টগ্রামের ঐতিহাসিক দেয়াং পাহাড়ের নামে নামকরণ করা হয়েছে জনপ্রিয় দেয়াং রেস্টুরেন্টের। খুব সহজেই চট্টগ্রাম শহর এবং পটিয়া ও বাঁশখালী থেকে চমৎকার এই রেস্টুরেন্টে যাতায়াত করা যাবে। পতেঙ্গা সি বিচ থেকে যারা আসবেন তারা পনেরো নম্বর ঘাট অথবা বঙ্গবন্ধু টানেল হয়ে আসতে পারবেন। যারা চট্টগ্রাম শহর থেকে কর্ণফুলী সেতু হয়ে আসবেন তারা সহ পটিয়া ও বাঁশখালীর দর্শনার্থীরা আনোয়ারা চৌমুহনী হয়ে দেয়াং রেস্টুরেন্টে সহজেই যাতায়াত করতে পারবেন। পাশাপাশি জনপ্রিয় পর্যটন কেন্দ্র পার্কি সমুদ্র সৈকত থেকে সিএনজি যোগে সরাসরি দেয়াং রেস্টুরেন্টে আসার ব্যবস্থা রয়েছে।
স্বাদে গন্ধে অতুলনীয় চট্টগ্রামের মেজবান বা মেজবানি খাবার। তবে শুধু তা স্বাদেই নয়, বিশেষ প্রক্রিয়ায় রান্না করার মাঝে মেজবানি খাবারের মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী তাৎপর্য। এই কারণে চট্টগ্রাম তো বটে, দেশের বিভিন্ন জেলার সকলের মানুষের মাঝে প্রিয় হয়ে উঠেছে এই মেজবানি খাবার। তাহলে আর দেরি কিসের, চলে আসুন আনোয়ারা উপজেলার অন্যতম স্থান বন্দর কমিউনিটি সেন্টারে অবস্থিত দেওয়াং রেস্টুরেন্টে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দেশটিউবের পক্ষে থাকার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।